চলে এলাম দিনের প্রথম ভিডিও নিয়ে, যেটা কালকে আমাদের সোনা দীপ ভাই বলার চেষ্টা করলো যে আমি দুর্বল হতে পারি, আমি কিন্তু বোবা নই, আমি কিন্তু কথা বলতে পারি। এটা সবাই আমরা জানি যে আমরা এখানে কন্ট্রোভার্সির জন্যে বোবা সেজে বসে কিছু বলতে মানে বোঝাতে আসিনি। আমরা সবাই সবার জায়গা থেকে যেটুকানি বলার দরকার যুক্তিপূর্ণ কথা আমরা বলতে পারি। কথা সেটা না, কথা হচ্ছে আমার শুরুটাই করা উচিত ছিল একটা গান দিয়ে, তাহলেই বেশ জম জমে যেত। রিমি ঝিমি গিরে সাবন, এরকম একটা গান আছে না? তা আমি এখানে বলবো সিমি রিমি দিম সাবন সুলজ সুলজ যায় মন। তাহলে এই সিম রিম আর ডিম সত্যি করেই না পপুলার হয়ে গেছি, তাই না? <laughs> আবার ঝুনো নারকল, আসলে পাতাখোররা তো এইসব বলবেই না। পাতাখোরদের হয়ে একটা সময় লড়াই করেছিলাম না, এই সোনাদীপ ভাই বলেছিল, তখন খুব ভালো ছিল। কিন্তু এখন ডিম আর রিমের মধ্যে অশান্তি বাঁধাতে পারলো না, সিম আর ডিমের মধ্যে অশান্তি বাঁধাতে পারলো না। তেইশ সালের কল রেকর্ড ফাঁস করে, আর ওটা বোধহয় ওই তেইশেই হবে, তেইশ তেইশেই হবে, বাইশ তেইশেই হবে। রিম কারো কাছে গল্প করেছিল, আর সেটা নিয়ে বিশাল একটা কে মানে ধামাকাদার অনেক কিছু এখানে পরিবেশন করবে ভেবে যেই লাগাতে পারলো না, তখন হয়ে গেলাম আমরা টক্সিক। টক্সিককে এই মুহূর্তে ওয়াইটি সবাই জানে যে সবাই খারাপ, নেশাখোর পাতাখোর দোগলা মালটাই ভালো। এ আমাদের বলছে বাবা এরা যা টক্সিক। দেখো আমি অত রাত অবধি জাগিও না, আমি লাইভও করি না, আমার কাছে স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড চলে এসেছে যে দেখো এ নাকি তোমাদের খোঁচাই দেয় না, তোমরাই নাকি খোঁচা দাও, তোমরা দেখো তাহলে যে খোঁচা দেয়। তারপরে আসবো কিছু ভিউয়ার্স, সত্যি করেই আমার না এখন খুব অবাক লাগে, বিশ্বাস করো। আমি ভাবি এত বোকা, আসলে ঠেকে শেখে, ঠেকেই তো মানুষ শেখে, অভিজ্ঞতা সঞ্চয় করে বাস্তব মানে ঝাড়খণ্ডি খেয়ে, মানে কেউ কাউকে বিশ্বাস করা, তার থেকে যখন বিশ্বাসঘাতকতা যদি পাও তাহলে তুমি সেখান থেকে অভিজ্ঞতা নিলে নেক্সট টাইম তুমি সেই কাজটা করবে না, যেটা আমাদের সোনাদীপ ভাইও করেছে, যে এত গল্প ওই মরকটের সাথেই সোনাদীপ ভাইয়ের করতে হয়েছে। ওই যে পাশের জায়ের বাড়ি ও পোষ্য রাখে, সেই পোষ্যর গায়ে পোকা, তারা নোংরা, আরে তাদের দেখলেই তো বোঝা যায় যে তারা কি কষ্টের মধ্যে থাকে। এটা তো ক্রিটিসাইজ করার নয়, ক্রিটিসাইজ করার আজকে সে এই সুযোগটা সদ্ব্যবহার করছে, সুযোগের সদ্ব্যবহার আমার সাথেও সীমার করার চেষ্টা করেছে। একটা সময় সত্যিই তো সীমাকে আমি পছন্দ করতাম না, এটা সবাই জানে, এমন না কেউ জানে না। এখন তাকে পছন্দ করি। হ্যাঁ, অনেকের খারাপ লাগতেই পারে, অনেকের তাকে বেবুসে এইসব অনেক নোংরা নোংরা কথা বলেছে, আমার ভালো লাগে, সেটা আমার জায়গা। তাদের ভালো লাগে, তারা সেই জায়গায় লাইভে গিয়ে কমেন্ট করে, আবার বুঝিয়ে দেয় দিন না দিদিকে বলছে, আচ্ছা টক্সিক দিদিকেই বলছে, কিন্তু সেটা আমরা মেনে নিয়েছি। তাহলে এরা এরা হচ্ছে ভেগধারী, মুখোশধারী সব। আমি সত্যি করেই বলছি, কিছু ক্রিয়েট কিছু ভিউয়ার্সদের জন্য সম্পর্ক খারাপ হয়, আবার কিছু ভিউয়ার্সদের জন্য সমৃদ্ধি লাভ করে ক্রিয়েটাররা। কিন্তু বিষাক্ত ভিউয়ার্সরা কত খতরনাক হতে পারে সেটা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। মানুষ এসে আমাকে দিয়ে বলছে এই দেখো, দেখো খুব ভালোবাসতে না, দেখো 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 দেখো, তাদের সুযোগ তারা বলবে, তারা তো বলবে যে এদের জন্য তুমি লড়াই করেছো, ভিউয়ার্সদের জন্যও লড়াই করেছি, তাই না? রুনা বলতো দীপ্তিদি তো ভিউয়ার্সদের জন্য প্রচুর প্রতিবাদ করে তার ভিডিওর মাধ্যমে। এক্স্যাক্টলি তাই, ভালোবাসার মানুষদের জন্যই তো প্রতিবাদ ছিল আমার। তারা এখন বুঝিয়ে দিচ্ছে টক্সিককে আর ডিমকে। চিন্তা করতে পারছো? যখন শুনছি না আমার অবাক লাগছে, অবাক যে এরা মুখোশ পরে পরে তাহলে ঘুরে বেড়ায়। তার মানে বুঝতে পারছো এদের প্রতিবাদ করার ক্ষমতাটাই নেই, যে ভুলকে ভুল ঠিককে ঠিক বলা। হুম, আজকে টক্সিক হয়েছে কি কারণে? কারণ তার সাথে গলা মেরে, সে তো ভুল, সে তো মিথ্যাচারিতা করছে, সে কি প্রোটেক্ট করছে? প্রোটেক্ট করলে তার ভিডিও দেখতো, তার ভিডিওই দেখে না, সে আবার তাকে প্রোটেক্ট করবে। আমতা হ্যাঁ ওইটা তো, হ্যাঁ হ্যাঁ ওইটা ঠিক, হ্যাঁ ওইটা আমার দেখা হয়ে ওঠেনি। তাহলে এইরকম প্রোটেক্ট করে ভাইকে ভাই, হ্যাঁ হ্যাঁ বাচ্চার বাবাকে এত ভালোবাসে যে তার ভিডিওই দেখে উঠতে পারে না, বুঝেছো? তো এই তো অবস্থা। তাহলে আজকে আমরা আমরা আমাদের কথায় মানে অনুপ্রাণিত হয়ে ভিউয়ার্সরা আমাদের কি করে ভিউজ দেয়। আবার আমার ভিউয়ার্সও সোনাদীপ ভাইয়ের ঘরেও যেতে পারে, বা সোনাদীপ ভাইয়ের ঘরে ভিউয়ার্স আমার কাছে আসতে পারে। এটাই তো প্রতিবন্ধকতা নেই। আমি তো ওয়াইটিতে এসে এই অনেস্ট দলের লোকদের দেখলাম যে ওই একদম কমেন্ট করবে না, এই দেখো কমেন্ট করছে, মানে এরা ট্যাগ বেঁধে দেয় যে এরা এখানে আসতে পারবে না। তাহলে এইটা আমরা কখনো চাইনি। আমি দোষ বা অন্যায় বা ভুল বললে সোনাদীপ ভাইয়ের ঘরের ভিউয়ার্স আমাকে এসে কারেকশন করতেই পারে। চন্দনা আসে, চন্দনা আসছে না, কষ্ট পাচ্ছে, কিন্তু না চন্দনা তুমিও চিন্তা করবে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ওই মন মানে কি বলবো মন গড়া কারো মনের মতন করে আমরা বলতে পারবো না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা বলবোই। এই যে তুলিকা ম্যাডাম মাঝে মাঝে আসে, আমার তো ভালো লাগে, বাহ এরা আসে। তারপরে নিবেদিতা ম্যাডাম এসেছিলেন, তাহলে আসবেন, আসবেন না কেন? এই যে আজকে বলছেন যে আমরা সোনাদীপ ভাইকেও পছন্দ করি, আমরা তনু তনুশ্রীকেও পছন্দ করি, আমরা রুনাকেও পছন্দ করি, কিন্তু দেখুন আজকে তনুশ্রী, আজকে রুনা সোনাদীপ ভাইয়ের ভুলটা ধরতে পারছে, কোন জায়গায় সে ভুল। তাহলে এইটাই তো আজকে একটা সময় মুখের ভাষা খারাপ করে অ্যাটাক করতাম, সেটা আপনারা কেউ মানতেন না। কেকা কেকা ম্যাডাম এসে বলছিল দিদি খুব সুন্দর লাগছে ভিডিও। তাহলে কারেকশান হওয়াটা মন্দ না ভালো, আপনারাই বলবেন। আজকে আমার অবাক লাগছে, চুলোচুলি আমার সাথে রিম্পার বা আমার সাথে সীমার হয়নি, এটাই এরা মনোকষ্টে ভুগছে। সেই জায়গায় তারা যে টক্সিক সেটা তাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ পায়, তাদের ভিডিওতে প্রকাশ পায় যে এদের পিরিত, এরা বাবা, এরা না রাজনীতি করে, এরা বাবারে বাবা, এরা যদি চুলোচুলি করতো তাহলে ওইটাই ছিল সত্যি করে। যেমন আজকে সীমা সোনাদীপ ভাইকে যেটাই বলার বলছে তো, মুখোশ পরে কতদিন থাকা যায়, মুখোশ পরে বেশি দিন থাকা যায় না, সেটাই পাতাখোর বুঝিয়ে দেয়। পাতাখোর আমাদের টক্সিক বলছে, ও তো জল জ্যান্ত একটা পাতাখোর টক্সিক।
ও কার কার ভালো চেয়েছে, ও সবার সাথে সবার চুলোচুলি লাগুক চেয়েছে। আজকে মুখোশ পরে ও সীমার সাথে মিশেছে, আর আজকে মুখোশটা যেই খুলে গেছে বা মনে করেছে যে সীমাকে নগ্ন দেখিয়ে বিশাল কিছু করে ফেলবো, দেখা গেছে একদম ডাউন মার্কেট হয়ে গেছে। সেটাই হচ্ছে মানে অবস্থা। কালকে লাইভে স্ক্রিনশট আমার কাছে এসেছে, আমি তো অবাক। হ্যাঁ, এই কথাবার্তাগুলো হয় ওইখানে। দিদি দিদি আর বলতে হবে না, আমি সবাইকে চিনে গেলাম। আমাকে দিদিও বলতে হবে না, কারো কারো আন্টিও বলতে হবে না। হ্যাঁ, একেবারে নমস্কার করে আমি বলে যাচ্ছি। এদের রূপ আমার দেখা গেছে, এরা প্রতিবাদ করতেই পারে না। এরা আবার বলে আমরা এমন ভিউয়ার্স, আমাদের বক্তব্য শুনে মানুষের মানে ঘুম উড়ে যায়। দরকার নেই, দরকার নেই, দরকার নেই। ভুল তো মানুষই করে না, সেই ভুল নয় আমি করেছি, আমি চিনেছি। আমাকে এসে বোঝাচ্ছে দেখো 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 তোমার ভালোবাসার ভিউয়ার্স বুঝিয়ে দিচ্ছে তুমি ডিম। হ্যাঁ তাহলে হ্যাঁ, কিন্তু তোমায় যখন টক্সিক বলছে তখন তার কোনো মুখ দিয়ে ভাষা নেই, কারণ তারাও তো ওই টক্সিক দেখে দেখে অভ্যস্ত, তারা ওই টক্সিকের কাছেই তো যায়, তাদের প্রতিবাদের ভাষা তখন আর বেরোয় না। বুঝতে পারছি? আজকে রুনার ভিডিও দেখলাম, হুম, ভিউ ভিউয়ার্সরা হবে এইরকম গিরগিটির মতন না, যারা ভুল দেখলে যে তুমি ভুল তার কমেন্ট বক্সে গিয়ে যেন বলতে পারে। আমি আমি সেই অধিকার দিয়ে দিচ্ছি আজকে সবাইকে। আমি যদি ভুল থাকি আমার আমাকে কারেকশন করতে হলে আমার কমেন্ট বক্সে এসে বলবেন। আমি ওই রকম না যে সোনাদীপ ভাইয়ের ভিউয়ার্স আমার ঘরে আসতে পারবে না, বা সীমাকে আমি যদি ভুল দেখে ভুল বলি তার ভিউয়ার্সরা আমাকে ত্যাগাবে, এটাও না। কারণ আমি আমার জায়গায় ঠিক আছি। আমি যদি কোনো রকম কারেকশান করার মতন কিছু করি তাহলে আমার আমার কমেন্ট বক্সে আসবেন, কিন্তু ওই ছদ্মবেশী গিরগিটির মতন ভিউয়ার্স আমার দরকার নেই। সত্যি করে বলছি, এই ভিউয়ার্সরা কতটা মারাত্মক আজকে আমার চোখ খোলাচ্ছে আমারই ভিউয়ার্সরা, যে এই দেখো এই কমেন্টটা এখানে করেছে, এই দেখো এখানে কোনো প্রতিবাদ নেই। তাহলে এরা ভালোবাসি ভালোবাসি করে বিশাল জায়গা জুড়েছিল। যাকে আমি এগুলো মান্যতা দিই না, কিন্তু কালকে সত্যি করে আমার অবাক লেগেছে। কালকে অনেক রাতে দিয়েছে, দেখিনি, সকালবেলা দেখছি স্ক্রিন রেকর্ডগুলো আমাকে পাঠানো হয়েছে। সেখানে বুঝিয়ে দিচ্ছে ডিমকে, দিদিকে ডিম বলা হয়, আহা দিদিকে টক্সিকও বলা হয়, কিন্তু আমি প্রতিবাদ করি না। তাহলে এই তো অবস্থা। তাহলে এই ভিউয়ার্সদের নিয়ে ঝগড়া করে সোনাদীপ ভাই কিচ্ছু হবে না। ভিউয়ার্সদের ধরে রাখার ক্ষমতা আমাদের মধ্যে থাকতে হবে। তা বলে কি চলে যাবে পাটেনে? না, আমরা আমাদের যুক্তিপূর্ণ কথাবার্তা দিয়ে আমরা ভিউয়ার্সদের মন জয় করতে পারবো, কখনো ঘুষ দিয়ে না, উপঢৌকন দিয়ে না। তাহলে আজকে হঠাৎ করে এতদিন পর দেখো, এইগুলো যারা বুঝতে পেরেছে যে না অশান্তি হয়, সেই অশান্তি এই লেভেলের অশান্তি তারাও কি বুঝতে পেরেছে? বুঝতে পারিনি। তাহলে বলতো না সোনাদীপ ভাইয়ের ভিউয়ার্সরা যে আমার আমাদের মাথা তোমার জন্য নিচু হয়ে যাচ্ছে। ন্যাচারালি মানুষ তো বলবে যে হাজব্যান্ডকে সবার চোখে এমন একটা আসনে অধিষ্ঠিত করেছিল, তাকে এমনভাবে বলা হচ্ছে যে সত্যি করেই সে লজ্জা পাচ্ছে কিনা কে জানে। আজকে আমি পরিষ্কার কথা বলবো, তার হাজব্যান্ডের কর্মস্থলে গিয়ে যত না অপমানিত করেছে, সে অন ক্যামেরা তার হাজব্যান্ডকে যেই ভাষা বলেছে তার এগেনস্টে, সেটা বলাতে তার হাজব্যান্ড আমি মনে করবো এরম ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কতটা অপমানিত বোধ করছে আমি জানি না। এদের গট আপ কেস হলে আমি মনে করবো এদের কাছে ভিউজ, এদের কাছে টাকাটাই বড়, এদের কাছে মান সম্মান আত্মবলিদান দিয়ে বেঁচে থাকে এরা। আমার কাছে সত্যি এগুলোর মান্যতা নেই। সম্মান যদি করাতে না পারি তাহলে আর কিসের কিসের মানুষ আমি, তাই না? তবে হ্যাঁ, ওই যে কালকে রিম রিম্পা রিম্পা যাকে নিয়ে ওই যে কে ওই যে ও এক থু লাগে, এইগুলি এত মূর্খ, এরা জানে না কোনভাবে কিভাবে কোন ভাষা বলবো। এবার তো বলবো সোনাদি ভাই, আর সে কমেন্ট বক্সে কমেন্ট করছো, তুমি তো আমাকে দলে পড়ে গেলে দেশদ্রোহী, এ তুমি কি করলা? তোমার তো এতদিন crowd funding crowd funding crowd ফান্ডিংয়ের সাথে সাথে এবার তো আর একটা যোগ হবে দেশদ্রোহী। ওরে বাবা, তোমাকে নিয়ে আরও ভিডিও করেছে, আবার সেই ভিডিওর নিচে গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করেছো, গেলে তুমি আর একটা ট্যাগ তোমার লেগে গেল। তাহলে এই দেশদ্রোহী কারা বলছে? যারা ক লিখতে কলম ভাঙে, যারা ক অক্ষর গোমাংস, যারা একটা বলে আর একটা অর্থ হয়ে যায়, এদের শিক্ষা দীক্ষা কোন লেভেলের সেটা পুরো পরিষ্কার। তাহলে এরা মানুষকে দেশদ্রোহী বলছে, আর সেটা আমাদের শুনতে হবে। অনুব্রত মণ্ডল, এরা যদি দলের সম্পদ হয় তাহলে দেশটা কোথায় যাবে? এই হচ্ছে একই জিনিস, এরা হচ্ছে দেশের সম্পদ, ওয়াইটির সম্পদ, বুঝলেন তো? অনুব্রত মণ্ডল যে ভাষায় একটা আইএসকে এইরকম বলতে পারে, মা বউকে ছাড়ে না, তার এত চুলকানি যে তাদের সাথে শোয়ার একটা মানে শোবে এরকম গালাগালি দেয়। ঘরে মেয়ে আছে না, মেয়ের মুখটা ভেসে ওঠে না, মেয়ের মুখ ভেসে ওঠে না যে আমার মেয়েকেও কেউ যদি এরম বলে। আজকে এরা দলের সম্পদ, এই সম্পদের জন্যেই আজকে আগামী দিন এই দলটাই মুছে যাবে। আমি এখানে কোনো পার্টি পলিটিক্স করতে আসিনি, কিন্তু এইগুলো এমন এক একটা উদাহরণ জ্বলন্ত যে এদের জন্য সমস্ত নির্মূল হয়ে যাবে। আর এদের খুব তাড়াতাড়ি জনসমক্ষে এনে ওইসব আইনের হাতে না, জনগণের হাতে তুলে দিতে হয়। এরাই বুঝিয়ে দেবে কত ধানে কত চাল। হ্যাঁ, ঘুঘু দেখেছো? ঘুঘুর ফাঁদ দেখোনি? হুম, রাজ্যে বসে ওপার বাংলায় গরু পাচারকারী জঘন্য। আমি পার্টি পলিটিক্স এখানে আনতে চাইছি না, কিন্তু এটা হট একটা মানে আলোচনা যে একজন আইএস তার তাকে ফোনে হুমকি দিচ্ছে, কি বলে বলে, উফ এই বাচ্চা এই বাচ্চা এই বাচ্চা, ও কথাও বলছে অসংলগ্ন, ও মাল খেয়ে কথা বলছে। তাহলে এইটা যদি ফোরকাস্ট হয়ে যায়, কেন দেনান দেন ব্যবস্থা নিচ্ছে না আমাদের প্রশাসন? প্রশাসন তো আইনমন্ত্রী তো সবই তো তার হাতে, সে এইগুলোকে নিয়েও ছেলে খেলা করেছে। আর সেটার থেকেও আমরা আমরা তিলোত্তমার ওই যে টালা টালা থানার চিন্তা করতে পারছেন? মানে রক্ষক যেখানে ভক্ষক হয়ে যায় সেখানে আম জনতা কি করবে, সাধারণ জনগণ কি করবে? আমার এইটা বলার খুব দরকার ছিল। তাই এসকে কি বলছে, তোমার বউ তোমার মা, আর বউ আর মা, বউ আর মা, মা তো সত্যি করেই মাকে যারা এইভাবে খিস্তি দেয় তারা বোঝা যায় তার নিজের ঘরের মা, বউ, সন্তান, মেয়ে সন্তানকে কীভাবে সম্মান দেয়। কালকে তো তার মেয়েকেও বলবে মানুষে, সেটা কি নিতে পারবে? এই তো অবস্থা। আর এটা এত পরিমাণে ভাইরাল হয়ে গেছে যে আমার মনে হয় ও মুখ যেন না দেখায়। হতচ্ছাড়া অসভ্য, ওরা দলের সম্পদ, দলটা কি নিয়ে ঘুরছে সেটা চিন্তা করুন। এইটুখানি আমার ভীষণভাবে বলার ছিল, কারণ সত্যি করেই আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছে, আইনকে কোথায় নেমে আনছে, কারণ আইনের মা বউকে কোথায় শোয়াচ্ছে। এটা প্রথম না, সন্দেশখালি মনে আছে তো? তাহলে পিঠে পিঠে খাবে, আমার ঘেন্না লাগে জাস্ট। যাই হোক, আবার ফিরে আসছি আমাদের ওয়াইটিতে। ওয়াইটিতেও এরকম রয়েছে, মানে যারা ক লিখতে কলম ভাঙে তারা মানুষকে দেশদ্রোহী বলছে। চিন্তা করতে পারেন? হ্যাঁ, এদের উদুম উল্টো ঝুলিয়ে কেলাতে হয়, আগা পাঁচতলা কেলাতে হয়, আর কিচ্ছু না। এরা মানে নিজেদের সাংসারিক জীবনের প্রবলেম ভাড়া এইভাবে বের করে। তা চলো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, মাথাটা গরম আছে, এত রূপ দেখছি না চারিদিকে, আলাপ করিয়ে দিচ্ছে। ডিম দিদিকে বলে, ওরে মা গো মা, রিয়েলি? সেরকম আজকে আমি সোনাদীপ ভাইকে বলবো, সোনাদীপ ভাই এত খেপে গেলে হবে না, যে যা বলছে ভুল বলছে না, কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে যে ভিউয়ার্সদের দিকে তুমিও একদিন বলেছিলে ড্যাশের ভিউয়ার্স, আর এইটা তোমার দল থেকেই শোনা। আমি ভাবি কোনো মেয়ে পাও না মনের গল্প করার, সমস্ত কিছু তোমার ওই মরকটের সাথেই বলতে হয়েছে। হুম, কেন মরকটের সাথে বলে কি স্যাটিসফ্যাকশন আসে? মেন্টালি স্যাটিসফ্যাকশন আসে? আর কিছু বলার নেই। এইগুলো যখন বেরিয়ে আসে না, তখন সত্যি করে ভিউয়ার্সরাই কষ্ট পায়। তারা অন্ধর মতন সাপোর্ট অবশ্যই একটা সময় করেছিল এমএসএল এর ওইভাবে নগ্ন করার পিছনে, ওরাই চেয়েছিল ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার। আজকে তারা কিন্তু ওই যখন কিছু একটা হবে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার নিয়ে পৌঁছাবে না। আর আজকে তো এই যে কিউআর কোডে টাকা তোলাটা তো যেইভাবে আমরা শুনছি দেখতে পাচ্ছি, আমার কাছে তো এরকম অনেক তথ্য আসছে যেটা শুনে আমার আমার চোখ কপালে উঠে গেছে। সত্যি করে আমি অবাক হয়ে যাচ্ছি। অবশ্যই করি এটা যখন আমরা বা মানে প্র্যাকটিক্যালি একটা উইথ প্রুফ পাবো তখন যা বলার বলবো। এই মুহূর্তে আমি বলতে পারছি না, কারণ আমার কাছে প্রমাণ আসেনি। কিন্তু এইগুলো এসছে, এইগুলো এসছে, সেইগুলো দেখেই আমার মাথা ঘূর্ণা দিচ্ছে যে কী অবস্থা। যাই হোক, আজকে ভিউয়ার্স নিয়েই বলবো, ভিউয়ার্সরা কি করতে পারে আর কি করতে পারে না। আজকে ভিউয়ার্সদের চলে যাওয়ার পিছনে, অবিশ্বাস মনে উৎপন্ন হওয়ার পিছনে কারণ কি যথেষ্ট না নিজের? সোনাদীপ ভাই, তুমি করেছো বলেই তো তারা নিজেরাই ভাবছে যে হঠাৎ করে হ্যাঁ অশান্তি হয়। এটা ডে ওয়ান থেকে এই ল্যাঙ্গুয়েজটা তোমাকে বলছে, তার মানে প্রথম দিনই তো, এই প্রথম রাতেই তো বিড়াল মারা উচিত। এতদিন পর লেগে গেল, এতদিন লেগে গেল কেন? এতদিন কেন লাগলো? আজকে বলছে, মানে গতকাল ভিডিওতে বলছে আমি তখনই ভিডিও করব যখন মনে করব যে আমি এই বাড়িতে নেই, অন্য জায়গা থেকে ভিডিও করবো। দেখো, কেউ চায় না কারোর সংসার ভেঙে যাক। যারা চায়, যারা এই পুরনো কাসুন্দি এনে ঘেটে বোঝাতে চাইছে যে আমার কাছে প্রেম প্রীতির গল্প করেছিল, যেটা দু হাজার তেইশে সীমার, তখন তো সীমাকে আমি পছন্দই করতাম না, তো সেইগুলো এখানে এনে তার চরিত্র এখানে বিক্রি করছে যে দেখো আমাকে বিশ্বাস করে তোমরা কথা বলো, আমি এখানে এসে রিভিল করব। যেমন রিম্পার আমার মধ্যে ঝগড়া লাগাতে পারিনি, তেমনি সীমা আমার মধ্যেও ঝগড়া লাগাতে পারিনি। এই ঝগড়া লাগলো না বলেই আমরা বিষাক্ত হয়ে গেছি, টক্সিক হয়ে গেছি। কিন্তু কারা জলজ্যান্ত বিষাক্ত আজকে কারো জানতে বাকি নেই, কারো জানতে বাকি নেই। যারা ভাইয়ের ভিডিও না দেখে ভাইকে প্রোটেক্ট করতে নেমে গেছে, তারা মুখ দেখায় কি করে? মানে আমদা আমদা ওই ভিডিওটা, হ্যাঁ ওই ভিডিওটা, তাহলে এরা হচ্ছে আসল, এই মুখোশ খুলে আসল চেহারা হচ্ছে এইগুলো। এইগুলো হচ্ছে মানে আমি গায়ে বেঁধে ঝগড়া করবো, আমি পার্সোনালি অ্যাটাক করবো, দূর ভাই, দূর, ভাইকে প্রোটেক্ট করছে। তাহলে ভাইয়ের দুটো ভিউয়ার্স বাড়াতে পারতো, ভিউয়ার্সরা আমাদের কথা শুনে চলে গেছে, তারা কি গুরপক, তারা কি মূর্খ, তারা কি গর্দভ আকাট? না তো, তারা দেখেছে। তাহলে আজকে ভাইয়ের চ্যানেলের অবস্থা, ভাইয়ের ভিউজের জন্য আমরা দায়ী। তাহলে ভিউজ বাড়ানোর দায় তো তোদেরও থাকে, বাড়া না পারছিস না কেন? হুম, টক্সিক মাল বসে গেছে। যাই হোক, আজকে বলবো যে ভিউয়ার্স কারো মানে কেনা গোলাম না, যে আমি যা বলবো তাই শুনবে, আমার কাছেই থাকবে, অন্যের কাছে যাবে না। আজকে সেটা হয়েছে সোনাদীপ ভাইয়ের ক্ষেত্রে, যে এমন তার হাজবেন্ড সম্পর্কে বলেছে, তারপর তো আমরা রিলস টিলসগুলো দেখেছি। আজকে বলেছে, আজকে তুমি দেখাচ্ছ, এইটা আগেও শোনার পর কি করে এই রিলস করে, তাহলে এইগুলো পরিকল্পিত না? তারপর তো শুনছি, শোনো, শোনা কথায় আমি বিশ্বাস করি না, কিন্তু শুনেছি যখন সেটা নিয়েও আলোচনা হতেই পারে, নাকি ফ্ল্যাট কিনেছে বা জমি কিনেছে। তাহলে ফ্ল্যাট বা জমি কিনেছে, এটাও তো অ্যাকচুয়ালি আমরা সত্যতাটা জানি না, তাই না? তাহলে এইগুলো রটনা রটছে কেন? তাহলে মানুষকে বলার সুযোগ দিলে মানুষ বলবেই। এত মানে কি বলবো, চার হাত পা দিয়ে খরচা করছে। সবচেয়ে বড় কথা আমার অবাক লেগেছে যে ও ক্যাথাকে হেল্প করার কথা চিন্তা করেছে, যে কিউআর কোড দিয়ে টাকা নেয়, লজিক আছে কিনা বন্ধুরা বলবেন। সে ক্যাথার মতন যে অলরেডি শিয়ানাবাজি করে টাকা মাকা অন্য জায়গায় সরিয়ে দিয়েছে, পরে আমরা জানতে পারছি, তাকে ওর এত টাকা বেশি হয়ে গেছে, কিউআর কোডের মাধ্যমে সে টাকা তুলেছে কেসে লড়বে বলে, ডিফার্মেশন কেস না কি বলে, মানহানি বা মানে ওই যে ক্ষতিপূরণ, সেইটার কারণে সে টাকা তুলেছে, তাই না বন্ধুরা? সে সেই টাকা থেকেই আরেকজনকে হেল্প করার কথা মাথায় এনেছে। মানে কত ধরিবাজ, সত্যি করেই আমার কাছে আজকে ধরিবাজ লাগছে। আর কি বলবো, মানে হিউজ খরচা করছে যেগুলো মানুষের চোখে লাগছে রিয়েলি, তাই না? একটা সময় একশো টাকা খরচা করতে গিয়ে একশো বার যে ভেবেছে, তার খাওয়া দাওয়া তার সব কিছু অন্যরকম, অন্য লেভেলে। যার হাজব্যান্ড দেখো সবসময় সবার এক যায় না, দশ হাজার সে বলেছে বলেই আমরা জানতে পেরেছি যে দশ হাজার ইনকামের জল গরম হয় না। তাহলে সে কত হবে, তিরিশ, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা খরচা হয়েছে এই যেখানে বেড়াতে গেছে সেটার এই ইনস্ট্যান্ট তার হাজব্যান্ড যদি খরচা করে, সে বলছে, হুম, তারপর নিজেই বলেছে যে আট হাজার কত আমি সোয়েটার কিনেছি, তারপরে যাদের যাদের দেয়ার তার হাজব্যান্ড করেছে, তাহলে তার হাজব্যান্ড আজকে এত টাকা খরচা করছে, মানে কোথায় যেন মেলাতে পারা যাচ্ছে না। আর এই না মেলানোর জন্যই আজকে ভিউয়ার্সরা কিছু কিছু এর ওর কমেন্ট বক্সে কমেন্ট করছে বলে দায়ভার চাপাচ্ছে, নয় সীমা নয় রুনা। তাহলে বোঝাতে পারছি যেমন দুয়ে দুয়ে চার হচ্ছে না, মানুষ তো বলবেই, মানুষ তো বলবেই। বারংবার ভিউয়ার্সরা তাকে বারণ করেছে যে তুমি মরকট, তোমার শরীর তোমার সমস্ত নিয়ে বিকৃত, আমরাও করেছি, লেভেল আছে, লিমিট আছে, সব কিছুর আছে। তারপরেও দেখুন তার সাথে গিয়ে মনের কথা ব্যক্ত করেছে যে জায়ের বাড়িতে পোষ্য দুটোকে রেখে, পোষ্যকে রেখে সে যায়, সেই বাড়ির তাদের অর্থনৈতিক পরিস্থিতি, তাদের বাড়িঘরের পরিস্থিতির কথা এইভাবে একটা পুরুষের কাছে, আমার না সত্যি করেই অবাক লাগে, তার কাছে গল্প করেছে। তা সেইগুলো তো সে বলবেই, বলবে না বন্ধুরা? তাহলে তার কারণেই ভিউয়ার্সরা দুঃখ প্রকাশ করছে, দুঃখিত হচ্ছে। তনুশ্রী ভিডিও দেখে আমার ভীষণ ভালো লেগেছে, আর রুনার ভিডিওর তো কোনো জবাব নেই। তাহলে এইগুলোর থেকে আমরা কি বুঝবো? কিছু বুঝবো তো, তাই না? দক্ষিণেশ্বরের মিট আপে যখন যাওয়া হয়েছিল তখন রুনা সব সবার সাথে কথা বলেছিল, সেটাই ভালো মতো নিতে পারেনি আমাদের সোনাদীপ ভাই। তা সোনাদীপ ভাই যদি মনে করে যে কেনা গোলাম, হ্যাঁ তাহলে ভুল ভাবনা। এই যে কমিউনিটিতে দিত এই স্বার্থে যে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে নিয়ে কথা বলবে না, অন্য কারো কাছে যাবে না, তাহলে স্বার্থ তো জড়িয়ে আছে। নিজেই বলেছিল যে আমি কমিউনিটিতে দিচ্ছি আমার স্বার্থে, আর ওরা আমাকে নিয়ে বলছে ওদের স্বার্থে। তাহলে কমিউনিটিতে তোমার ইচ্ছাই দিয়েছো যে আরও জন বলে, তাই না? এরকম প্রচুর মানুষকে কমিউনিটিতে দিত। যাই হোক, তাহলে সেইখান থেকেই আমরা বুঝতে পারছি যে কতটা স্বার্থপর। আজকে ওই সাজানো অপুর সংসারের অপর্ণাকে ভিডিও দেখছিলাম, দেখি সবার ভিডিও, তা সেখানে তো দেখো এখনও পর্যন্ত একটা অনৈতিক বা অসম্মানিত কথা আমার এগেনস্টে কোনোদিন বলেনি এখনও পর্যন্ত। কারণ তাহলে সেই জায়গায় তো আমি দাঁড়িয়ে আছি, তারপরেও মানুষ আমরা, ভুলভ্রান্তি হতেই পারে। তাহলে সে তাকে আমি বলতে পারি না তুমি ওকে যেও না, ওর কাছে যেও না, ওর লাইভে যেও না, ওর কমেন্ট বক্সে যেও না। এটা ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা, তার ব্যক্তি স্বাধীনতায়। তা সেটা করলে ভিউয়ার্সরা খেপবেই। তুমি দুর্বল না, তুমি দুর্বল, তুমি বোবা না, এখানে কেউ বোবা না, উত্তর প্রতি উত্তর সবাই দিতে পারে। চলো এইটুখানি বলার ছিল যে মানুষ মানে কেনা গোলাম না, কোনো ক্রিয়েটারে আমার আমার কেনা গোলাম না, কিন্তু যখন দেখি এরকম ভুল বলা হচ্ছে, ভুল বার্তা, ভীষণ ভালোবাসি ভীষণ ভালোবাসি এরকম বলে, তখন কষ্ট লাগে। তাও আমি দেখতে যাই না, একদম অনেস্টলি বলছি। এরকম স্ক্রিন রেকর্ড আমার কাছে এলো, তখন আমার অবাক লাগছে, বলছে এই যে দেখো তোমার পরিচয় করিয়ে দিচ্ছে তোমার ভালোবাসার মানুষ, কি ডিম দিদিকে বলা হয়, উড়িয়ে গুরু টক্সিকও দিদিকে বলা হয়, প্রতিবাদ করি না কারণ আমি সহমত পোষণ করছি। তাহলে ভিউয়ার্স আমি বারণ করবো এই যাবে না, নাকি আমি চেয়েছিলাম এরা মুখ, এরকম কিছু ভিউয়ার্সরা মুখোশধারী আছে, সবাই না, কিন্তু ভিউয়ার্সদের গতি প্রকৃতি, গতিবিধি বেঁধে দেওয়ার আমরা কেউ না, এটাও মাথায় রাখতে হবে। চলো এইটুখানি বললাম, সবাই সবার মুখোশ খুলে সামনে চলে আসছে, আর এটা আসার দরকারই ছিল। কে টক্সিক সে দেখলেই বোঝা যায়, তার চারিপাশটা দেখলেই বোঝা যায়, আমাদের নতুন করে বোঝাতে হবে না। চলো আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর আমি বললাম না, এরা চেয়েছিল আমার রিম্পার আর সীমা, নাহলে এই তিনজনকে কেন এরকম নাম বাঁধবে, তাই জন্যই ওই গানটা দিয়ে শেষ করবো। আমাদের মধ্যে ঝগড়া লাগাতে পারিনি কোনো তরফ থেকে, ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার একটা এখনও ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রে আমরা বোঝাতে পারছি তো? তা ওই রিমঝিম গিরে সাবন, সেটাই বলছি, সিম রিম দিম ঘিরে সাবন সুলজ সুলজ যায় মন। আমাদের নাম না জপলে না ভিডিও না লাইভ পূর্ণতা পায় না। কিন্তু দেখো সবসময় আমাকে খোঁচা দেয় গো, আমার খোঁচানোর জায়গা প্রচুর গো। একটু ক্যাথাকে নিয়ে বলে যাই, সত্যি করে না, মানে আট মিনিটের ভিডিও, তাও আবার দুদিন, আবার ভুলে যাচ্ছে। কি দেখতে পাচ্ছেন ওর ভিডিওতে? দেখেছেন তো, মানুষ নোংরাকে সাপোর্ট করতে পারে না, তাদের ছুঁড়ে ফেলে দেয়। সেটা আজকে পুরো পরিষ্কার আমাদের কাছে। ক্যাথা, যে ক্যাথা কমেন্ট বক্স ভরে থাকতো পজিটিভ কমেন্টসে, তার কি দশা সে নিজেও বুঝতে পারে যে তার আর কিছু দেখানো নেই। বলছে না এটা ভালো লাগলে আর আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, কী কী করলাম দেখানোর জন্য। দেখালোটা কি? খাওয়া ছাড়া ফুচকা, চুরমুর, চাউমিন, মোমো, আইসক্রিম, এই খাওয়া ছাড়া ও দেখায় কি বলুন তো? মানে আসল চেহারাটা যখন মানুষের কাছে প্রকাশ পেয়ে যায়, মানুষ এরকম ছুঁড়ে ফেলে দেয়। তাহলে সেই সব সেই সব নাম যারা ভিউয়ার্সগুলো, বাবা সে নাম করা নাম করা, তারা কই? হ্যাঁ, কারণ তার আসল চরিত্র সবার সামনে ওপেন টু অল হয়ে গেছে। তাহলে এইরকম মানুষ ছুঁড়ে ফেলে দেয়, তার উদাহরণ হচ্ছে ক্যাথা। আরও অনেকেই আছে, দেখতে বুঝতে নিশ্চয়ই আপনারা পারেন, পারেন তো নাকি? তাহলে টক্সিক, একটা টক্সিক মাল অন্যদের টক্সিক বলছে, চিন্তা করতে পারছেন? তাও যদি না জানতাম দেখিও না। আর এইখানে যারা ওকে হাততালি দেয় তাহলে কত মারাত্মক টক্সিক আপনারা চিন্তা করুন। হ্যাঁ, এরা আবার নিজেদের মনে করে অনেস্ট। হুম, তা বললাম যে ক্যাথার কি পরিণতি, আজকে তারও ভিউজের কি পরিণতি। একটা সময় একই সাথে বসবাস করছে অবৈধভাবে, অসামাজিক উপায়, আরে ফোকলার সাথে, আর মানুষকে বলেছে আমার মতন সতী একটাও নেই গো, একটাও নেই। তাহলে এইটুকানি বলার ছিল, লাস্টটুকু ক্যাতাকে দিয়ে শেষ করলাম। অবশ্যই আর একটা ভিডিওর সাথে আপনাদের সাথে আমার আবার মোলাকাত হবে। Love you all.